হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি Vlog ভিডিওতে নাইমস ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আশা করছি সবার রোজাই অনেক বেশি ভালো কাটছে। এটা ছিল হচ্ছে তৃতীয় রোজার দিন সকালবেলা। সকাল বলতে এখন প্রায় 11টা 11:30টার মতো বাজে। আর এখানে আরাফ হচ্ছে বল খেলছিল। আরবিকে মাদ্রাসা দিয়ে এসেছি, আর এই সময়টা হচ্ছে আরাফ একা একাই থাকে, তো ওকে হচ্ছে কিছুটা সময় দেওয়া লাগে। ও নিজে নিজে এখানে খেলা করছিল, আমি হচ্ছে ওর পাশে বসে আছি। তো ও কিছুক্ষণ খেলাধুলা করার পর দেখা যাবে যে ওকে এরপরে গোসল করিয়ে দিয়েছি বা ও হয়তো ঘুমাবে কিছু সময়। তো এর মাঝে হচ্ছে আমি অন্যান্য কাজগুলো করে নেব। রমজানের আগে তো অনেক প্রস্তুতি নিয়ে রেখেছি, কিন্তু প্রতিদিনের যে নর্মাল কাজগুলো ওগুলো তো আসলে প্রতিদিনই করতে হয়। তো কাজগুলো করব, আর হচ্ছে আজকে বুন্দিয়া তৈরি করব। বুন্দিয়া রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য এখানে আমি বাটিতে একটা চালনি নিয়ে নিয়েছি, আর এখানে 2 কাপের মতো আমি বেসন দিয়ে দিব। 2 কাপ বেসন দিয়ে তারপর আমি হচ্ছে এটাকে চেলে নিব। চেলে নিলে দেখা যাবে যে এটার মধ্যে যে দলা দলা ভাব সেটাও থাকবে না, বা আমি যখন বেটারটা তৈরি করব বেটারটা একদম স্মুথলি তৈরি হবে। তারপর এটার মধ্যে হচ্ছে বাতাস ক্রিয়েট হবে, যার জন্য হচ্ছে বুন্দিয়াগুলো অনেক বেশি পারফেক্ট হবে। তো এখানে হচ্ছে আমার সবগুলাই চেলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি হচ্ছে পরিমাণ মতো কিছুটা অল্প অল্প করে পানি দিয়ে তারপর আমি ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি হওয়ার জন্য আমার এখানে 1 কাপের থেকে প্রায় 2 কাপের মতো পানি লেগেছিল আমার এখানে। তো আমি হচ্ছে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম, যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে আর বেটারটা যেন একদম স্মুথলি তৈরি হয়। তারপর হচ্ছে আমি ব্যাটারটাকে কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যাতে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমার আসলে প্রথমে দেখতে পেরেছেন ইয়েলো কালার ছিল, তারপর হচ্ছে ভালোভাবে ফেটানোর পর কিছুটা এই যে সাদাটে টাইপের হয়েছে। এটা ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে। তো আমার হচ্ছে ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ব্যাটারটা থেকে কিছুটা ব্যাটার আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। এটাতে আমি কালার মিক্স করব। চাইলে কিন্তু এই রকমও বানানো যায়, কিন্তু কালার দিলে দেখা যায় যে 2-3 কালার অনেকে দিয়ে থাকে দেখা সৌন্দর্যের জন্য, জাস্ট আর কিছুই না। তো এখানে হচ্ছে আমি রেড ফুড কালারটা ব্যবহার করেছি। তো এই কালার মিক্স করে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। বুন্দিয়া তো তৈরি করা খুবই সহজ, আমরা কম বেশি সবাই পারি। তারপর আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে যে একটা ছাঁকনির উপরে জাস্ট বেটারটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে ধরে রাখছি। কোনো প্রকার কিন্তু নড়াচড়া করার দরকার হবে না, জাস্ট ধরে রাখলেই হচ্ছে এভাবে মানে পড়বে।
আর এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু বুন্দিয়াগুলো তৈরি হয়ে গিয়েছে। যদি আপনারা নাড়াচাড়া করেন দেখা যাবে যে বুন্দিয়াগুলোর লেজ বের হয়ে গিয়েছে, তখন কিন্তু এগুলো আবার অন্য ডিজাইন হয়ে যাবে। তো কোনো কিছু করার প্রয়োজন নাই, আর এগুলাকে 1 মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। এর থেকে বেশি সময় ধরে এগুলা ভাজার প্রয়োজন হয় না। আর এদিকে আমি হচ্ছে এখন লালগুলাও তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলে পড়ার সাথে সাথে কিন্তু এগুলো ভেসে উঠছে, আর এটা দেখলে বুঝতে পারবেন যে আপনার বেটারটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। এদিকে আমার হয়েছে একটা ছাঁকনি আমি খুঁজে পাচ্ছি না। দেখেন আমি কত কষ্ট করে এই যে চামচ দিয়ে দিয়ে এগুলা উঠিয়ে নিচ্ছিলাম, এজন্য আমার একটু বিরক্ত লাগছিল আর সময়টাও অনেক বেশি নিচ্ছিল। তো এই যে দেখেন এভাবে করে হচ্ছে আমি সবগুলো বুন্দি এখন তৈরি করে নিয়েছি। তো এই যে আমি এখন বড় একটা বাটিতে ঢেলে সবগুলো মিক্স করে নিচ্ছিলাম, দেখতে সুন্দর লাগছিল। দুইটা কালার হয়েছে, অনেকে চাইলে আরও বেশিও কালার করতে পারেন যার যার পছন্দ অনুযায়ী। এখন হচ্ছে আমি বুন্দিয়ার জন্য শিরা তৈরি করব, যার জন্য হচ্ছে আমি এখানে 2 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি, সাথে 2 কাপ পানি দিয়ে আমি এখন শিরাটা তৈরি করে নিচ্ছিলাম। আর শিরাটা কিন্তু খুব বেশি জাল করার প্রয়োজন হয় না, ভালো মতো কিছু সময় জাল করে নেওয়ার পর আমি হচ্ছে বুন্দিয়াগুলা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এগুলাকে একদম উপর নিচ করে খুব ভালোভাবে শিরার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলা শিরা টেনে নিবে, আপনি 1 ঘন্টার মতো রেখে দিলে হয়ে যাবে। জিলাপি তৈরি থেকে কিন্তু বুন্দিয়া তৈরিটা অনেক বেশি সহজ। জিলাপিতে হচ্ছে অনেক সময় এটা ক্রিস্পি থাকে না বা ডিজাইনটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। বুন্দিয়া তৈরিতে কিন্তু এ ধরনের কোনো ব্যাপারই থাকে না। আর এই যে দেখেন আমার সবগুলো বুন্দিয়া রেডি হয়ে গিয়েছে। আর এই যে একদম টসটসে রসালো বুন্দিয়া দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো এভাবে করে হচ্ছে আপনারা চাইলে পুরো রমজান মাসের জন্য বুন্দিয়াগুলো তৈরি করে আপনারা রেখে দিতে পারেন। আর যদি আপনারা অনেক দিন পর্যন্ত রাখতে চান সেক্ষেত্রে আপনারা শিরাতে না দিয়ে শুধুমাত্র তেলে ভাজার পর আপনারা এগুলাকে উঠিয়ে রাখবেন এয়ারটাইট বক্সে করে, যখন প্রয়োজন হবে তখন শিরাটা তৈরি করে জাস্ট দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি হচ্ছে এখানে 1 সপ্তাহের মতো বুন্দিয়া তৈরি করে নিয়েছি। এগুলা হচ্ছে আমার 1 সপ্তাহের মধ্যে খাওয়া হয়ে যাবে, আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর চলে আসলাম বিকেলবেলা ইফতার তৈরির প্রস্তুতিতে। এখানে হচ্ছে আমি সালাদ কুচি করে নিয়েছি, আর এখানে গোল গোল কিছু শসা আমি রেখেছি। এগুলো হচ্ছে আরবি আরাফের জন্য, ওরা হচ্ছে এভাবে খেতে পছন্দ করে। তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সাথে আরও আদার্স যা যা লাগে আমি সালাদের জন্য সবই এখানে কুচি করে নেব। আর বিকাল টাইমটা দেখা যায় যে একটু তাড়াহুড়া লেগে যায়, এটা সবার হয় কিনা আমি জানি না, আমার তো প্রতিদিনই একটু না একটু হলেও তাড়াহুড়া লেগে যায়। তার উপরে আবার আরবির বাবা হচ্ছে অনেকটা লেট করে হচ্ছে ওই দিন এসেছিল, যার জন্য আমাকে সম্পূর্ণ ইফতার মানে তৈরি আমার নিজে নিজেই সব কিছু করেছি।
এইদিকে হচ্ছে আমি বুটটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর বুটটা সেদ্ধ করে রাখাতে মানে জানটা একদম বলতে গেলে যে জানটা বেঁচেছে। জাস্ট আমি হচ্ছে এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে মশলা কষিয়ে দিয়ে দিলাম। আর আলু চপের জন্য প্রতিদিন তো আলু সেদ্ধ করতে হয়, তো ওখান থেকে আমার একটা আলু ভেঙে দিলেই হচ্ছে আমার বুটটা ঝটপট ভাজা হয়ে যায়। আর এই যে এখন হচ্ছে আমি বুটটা ভাজা শেষে বাটিতে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন খেজুর নিয়ে নিচ্ছিলাম। বিকেল টাইমের যে মানে ইফতারের যত কাজ থাকে সবগুলাই হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম, একটা একটা করে টেবিলে এনে রাখছিলাম। আর সাথে হচ্ছে আমার ছেলেও আমাকে হেল্প করছিল। এই যে ছোট ছোট দুইটা হাত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড় ছেলে, মাশাআল্লাহ ও আমাকে যথেষ্ট হেল্প করে। ওর বাবা ওই দিন এতটাই লেট করে এসেছিল, মানে আজান দেওয়ার আর 2-3 মিনিটের মতো বাকি ছিল, এরকম টাইমে হচ্ছে ও বাসায় এসেছিল। যাই হোক, আমরা মা ছেলে মিলে আলহামদুলিল্লাহ তৃতীয় রোজার ইফতারটাও আমরা সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছি সময়ের আগে। আর এদিকে দেখেন আমার ছেলে ক্যান্ডেল অন করে দিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই যে এই ছিল আমাদের তৃতীয় রোজার ইফতারের টেবিল আলহামদুলিল্লাহ। আপনাদের সবার রোজা কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।